ফের নিষিদ্ধ মাদকের বিরুদ্ধে অভিযান চালিয়ে বড় সর সাফল্যের মুখ দেখল মালদা জেলা পুলিশ বিপুল পরিমাণ মাদক মাদক তৈরির কাঁচামাল বিভিন্ন সরঞ্জাম একাধিক চার চাকা একটি বাইক একটি আইফোন সহ নগদ প্রায় আট লক্ষ টাকা উদ্ধার করল সোমবার রাত্রে ঘটনায় পুলিশের জালে ধরা পড়ল পাঁচ মাদক কারবারি এদের মধ্যে তিনজন মহিলা এবং দুজন পুরুষ যাদের মধ্যে কারোর বাড়ি প্রতিবেশী রাজ্য বিহারে আবার কারোর বাড়ি ইংরেজবাজার থানা এলাকায় ঘটনা প্রসঙ্গে মঙ্গলবার মালদা জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি মালদা জেলা পুলিশ লাইনে প্রেস বিবৃতি দিয়ে জানালেন মালদা জেলা পুলিশ নিষিদ্ধ মাদকের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান শুরু করেছে সেই সূত্র ধরেই সোমবার রাত্রে তারা বিশেষ সূত্রে খবর পান ইংরেজ বাজার থানার কুমারপুর এলাকায় একটি গোডাউনে নিষিদ্ধ মাদক ব্রাউন সুগার তৈরির বেআইনি কর্মকাণ্ড চলছে গতকাল আমরা একটা ক্রেডিবল ইনফরমেশন উপর বেস করে একটা রেড কন্ডাক্ট করি ইংলিশ বাজার থানা এরিয়ার কুমারপুর বলে একটা জায়গাতে একটা গোডাউনে এই গোডাউনে রেট করে আমরা হিউজ হিউজ কোয়ান্টিটির ব্রাউন সুগার এবং ব্রাউন সুগার যে লাগে ইনগ্রেডিয়েন্টস এবং প্রায় আট রিকভারি করি ওয়েজ মেশিন রিকভারি করি ওখান থেকে আমরা যেগুলো রিকভারি করেছি কিছু আমরা একটা মোটরসাইকেল রিকভারি করি একটা ভেহিকেলও রিকভারি ভেহিকেলও রিকভারি হয়েছে মেনলি ব্রাউন সুগারের যেটা আছে এই যে ম্যাটেরিয়ালটা যেটা প্রসেসিং এ ছিল तार वेट टा एप्रोक्स 16 मतलब 17 केजी 16 केजी 998 ग्राम कैश अमाउंटिंग रुपीस 8 लाख 78,500 वन व्हाइट कलर प्लास्टिक गनी बैग कंटेनिंग फोर सील पैकेट ऑफ सोडियम कार्बोनेट स्टाइलस रैम्को इच पैकेट वेजिंग 5 केजी टोटल 20 केजी ये टा इधर टा इंग्रेडिएंट ऐसा ওয়ান্ড ইউজ হোয়াইট কালার প্লাস্টিক গাড়ি ব্যাগ কন্টেনকাইড ইন সলিড ফর্মিটিং মেশিনটা আমরা পাই পাঞ্চিং মেশিন থেকে বিভিন্ন একটা ইলেকট্রনিক কম্প্যাক্ট ওয়েজিং স্কেল পাই আমরা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এছাড়া আমরা ওয়ান ওল্ড অ্যান্ড ইউজ গোল্ডেন কালার্ড অ্যাপেল আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স যার ভার্সন সেটা পাই একটা মোটর সাইকেল পেয়েছি স্লেভিয়া এছাড়া স্করপিও পেয়েছি আর একটা হোয়াইট কালার্ড আরেকটা একটা কার সিউআর ভিভি বলে একটা কারের টাইল্ড ছিল তার নাম্বার ডাব্লিউবি সিক্সটি ফাইভ জে ফাইভ টু সেভেন সেভেন দুটো আরসি বুক পেয়েছি আমরা টোটাল পাঁচজনকে তিনজন মহিলা এবং দুজন পুরুষ এদের কারো বাড়ি বিহারে কারো বাড়ি সুগার মেকিং এর যে ইনগ্রেডিয়েন্ট সেগুলোকে আমরা উদ্ধার করেছি আমাদের যে কন্টিনিউয়াস ভাবে ইন্টেন্সিভ রেড যে চলছে ইন্টেন্সিভ ড্রাইভ যে চলছে এগেনস্ট ব্রাউন সুগার এটা তারই পার্ট আছে আমরা যে ইনফরমেশনগুলো জেনারেট করছে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে ইনফরমেশন আসছে কালো আমরা একটা ক্রেডিবল ইনফরমেশন উপর বেস করে এটা করেছি আমি আপনাদেরকে আরো ডিটেইলে যদি বলতে হয় যে লাস্ট লাস্ট 2 মান্থে মোর দ্যান 100 পার্সেন্ট যারা এই ব্রাউন সুগার ডিলিং এর সঙ্গে যুক্ত আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি ইউজ কোয়ান্টিটি এটা নিয়ে এই কোয়ান্টিটি নিয়ে অলমোস্ট মোর দ্যান 60 কেজিস অফ ব্রাউন সুগার উই হ্যাভ রিকভারড এন্ড সিজড আর তাদের সঙ্গে এই যে ডিলিং এর জন্য যে সমস্ত টাকা পয়সা তারা ইউজ করে সেটা আমরা তাদের পয়সা থেকে পেয়েছি এগুলো তো আমরা একদম কালকে অ্যারেস্ট হয়েছে আমরা আজকে ফরওয়ার্ড করে পিসিতে নেব পিসিতে নিয়ে আমরা ভেরিফাই করবো কার কি রয়েছে বাট এটা একটা অর্গানাইজড র্যাকেট আছে এটা আমরা আগেও মহিলা অ্যারেস্ট করছি এরকম নয় যে মহিলা অ্যারেস্টটা কোনো সারপ্রাইজিং আছে কখনো পেডলার হিসেবে মহিলাদের ইউজ করা হয় কখনো ক্রুড ম্যাটেরিয়াল আনার জন্য ব্যবহার করা হয় কখনো তাদেরকে যেহেতু মহিলাদেরকে আমরা সবসময় বেশি সন্দেহ করি না তাদের আর এ কভার নিয়ে এই কাজটা করা হয় তো এরা সবাই এই র্যাকেটের অঙ্গ আছে এটা একটা অর্গানাইজ ক্রাইম আছে এই যে র্যাকেট আছে সেই র্যাকেট এর পার্ট তারা পার্ট পার্সেল এই মহিলার বাড়ি একজন মহিবুবা খাতুন ইংলিশ বাজার মাহমুন্ডা খাতুন বিবি কারো ইংলিশ বাজার অনিতা কুমারী এর বাড়ির বিহার এবং আরো যে দুজন আছেন আছে গৌরব শাহ ফ্রম বিহার অ্যান্ড দীপক কুমার ফ্রম বিহার দেখুন বাংলাদেশের লিঙ্ক আছে না অন্য কোনো ব্যাপার আছে সেগুলো সবই আমরা ভেরিফাই করবো বর্তমানে যেটা আছে আমি আপনাদেরকে বলেছি যে রিকভারিটা হয়েছে আমরা একটা ক্রেডিবল ইনফরমেশন উপর বেস করে আমরা রেড কন্ডাক্ট করেছিলাম এবং সেই রেটে আমরা এগুলো রিকভারি করেছি পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি বাকি কি আছে না আছে বাংলাদেশ লিঙ্ক বা অন্য কোনো লিঙ্ক অন্য স্টেটের দেখতে পাচ্ছেন অন্য স্টেটের ব্যক্তি আছে নিয়ে যেতে অন্য স্টেটের ব্যক্তি আছে সো সেগুলো আমরা ভেরিফাই করে দেখে নিচ্ছি পুরো ব্যাপারটাই যে কার কি পার আছে কতদিন ধরে এখানে ছিল কি করছিল এগুলো সব আমরা পিসি পিসি ভেরিফাই করবো আমরা দশ দিনের পিছিয়ে ফিরে আসতে তাদেরকে ফরওয়ার্ড করছি আমরা পিসিতে পাওয়ার পর এই জিনিসগুলো আমরা ভেরিফাই করি কারখানা মিনস বলতেই পারেন যেখানে পাঞ্চিং ব্যাগ মেশিন পাওয়া যাচ্ছে যেখানে ওয়েটিং মেশিন পাওয়া যাচ্ছে যেখানে সব ইনগ্রেডিয়েন্ট গুলো পাওয়া যাচ্ছে তো সেখানে ডেফিনেটলি ম্যানুফ্যাকচার করছিল সেই দিক দিয়ে সেই অ্যাঙ্গেল দিয়ে আপনি বলতেই পারেন যে এটা কারখানা থ্যাংক ইউ খবর পেয়ে জেলা পুলিশ সেখানে অভিযান চালিয়ে তিনজন মহিলা ও দুজন পুরুষ সহ মোট পাঁচজনকে পাকড়াও করে এছাড়াও ওই গোডাউনে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রায় সতেরো কেজি ব্রাউন সুগার ব্রাউন সুগার তৈরির বিভিন্ন কাঁচামাল প্রয়োজনীয় বিভিন্ন সরঞ্জাম একাধিক চার চাকা গাড়ি একটি মোটরবাইক বাইক একটি আইফোন সহ নগদ আট লক্ষ টাকা এই ঘটনায় আরও কেউ বা কারা জড়িত রয়েছে কিনা খতিয়ে দেখছে পুলিশ তদন্তের স্বার্থে মঙ্গলবার ধৃতদের পুলিশি হেফাজত চেয়ে পেশ করা হবে মালদা জেলা আদালতে